Hello everyone, welcome to our channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এক মাছের কালিয়ার রেসিপি। তোমরাও জানিও তোমরা কিভাবে রান্না করো। আমি তো এভাবেই রান্না করি। দেখো মাছগুলোকে ভেজে নেব, তারপর আদা, রসুন, টমেটো, লঙ্কা সব কিছু মিক্সিতে পেস্ট করে নেবো। একদম পেস্ট করে নিলে জিনিসটা খুব ভালো হয়। তো তারপর পেস্ট করে নেওয়ার পর মাছগুলো দেখো একদম লাল লাল করে ভাজতে শুরু করে দিয়েছি, মাথাটা হয়ে গেছে। আর এখানে হলুদ, নুন, লঙ্কা, জিরে গুঁড়ো সব একটু জল দিয়ে মিক্সড করে নেবো। আর পেস্টটা রেডি হয়ে গেছে। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেলে পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পর একটু ফুটে উঠলে তারপর মশলাগুলো হাত দিয়ে কষিয়ে মশলাগুলো দেখো পেস্টটা দিয়ে একটু কষাচ্ছি। একটু ভালো করে কাঁচা গন্ধটা, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো একটু জলে ধুয়ে মিক্সড করে দিয়ে দেবো, তাতে ভালো হয় আমার মনে হয়। তো দেখো মশলাগুলোকে এবার জল দিয়ে দিচ্ছি। তোমরাও জানিও তোমরা কীভাবে মাছের কালিয়া করো, তোমাদের কাছ থেকে হয়তো আরও ভালো পেতে পারি, আমার থেকেও ভালো হতে পারে। তো তোমরা কমেন্ট করে জানিও, আর আমারটা কেমন হলো অবশ্যই জানিও। যদি ভালো হয় অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো আর জানিও যে কেমন হয়েছে। তো একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো মশলাটা দেখো ফুটে উঠছে, যখন তেল ছাড়বে তখন জল দিয়ে মাছটাকে দিয়ে দেবো। আমি তো এইভাবেই কালিয়া করি। তো ভালো মাছের কালিয়া খেতে ভীষণ ভালো লাগে, আর কালিয়া দিয়ে অনেকটাই ভাত খাওয়া হয়ে যায়। এটা রুই মাছ ছিল, রুই মাছের কালিয়া করেছিলাম। তোমরাও জানিও কেমন হয়েছে। তো দেখো মশলাটা ফুটে উঠছে, তারপর জল দিয়ে দেবো। দেখো অনেকটাই তেল বেরিয়ে গেছে, এবার একটু জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। দেখো জলটা দিয়ে দিচ্ছি, তারপর মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটে উঠলে হালকা একটু তেল দিয়ে নামিয়ে নেবো। মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে ফুটছে। তোমরাও জানিও কেমন হবে, কেমন হয়েছে তোমরাও অবশ্য জানিও। দেখো মশলাটা ফুটছে, ফোটার পর অনেকটাই কাইটা ঝোলটা কমে গেছে। তো এবার আমি নামিয়ে নেবো, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তোমরা জানিও কেমন হয়েছে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। এবার তোমরা কিভাবে রান্না করো সেটাও আমার সাথে শেয়ার করো। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।